কাবার ইমাম হয়ে তিনি কিভাবে দাঁড়িয়ে পানি পান করলেন? তিনি কিভাবে রাসূলের সুন্নাহ ছেড়ে দিলেন? যেহেতু তিনি কাবার ইমাম, তাই অনেকের এই বিষয়টা নিয়ে আঘাত লেগেছে। তাই আজকে আমরা এই ভিডিওতে জানবো দাঁড়িয়ে পানি পান করা যাবে কিনা, এটা কি আদৌ সুন্নাহ নাকি হারাম। আসুন আমরা আলেমদের নিকট থেকে জেনে নিই।
পান করার ক্ষেত্রে আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো দাঁড়িয়ে পান করেছেন।
কখনো কেউ যদি নিরুপায় হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করে, এমন কোন পরিবেশ আছে যেখানে বসার জায়গা নাই, বসলে অসুবিধা হবে, সেখানে পান করে ফেললেন বা করে নিলেন, তাতে ইনশাআল্লাহ বড় কোনো গুনাহ হবে না।
এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর সাত, বুক অব ড্রিঙ্কস, হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো পনেরো। বলা হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি একটা মসজিদের সামনে দিয়ে হাঁটছিলেন, তখন দাঁড়িয়ে পানি পান করলেন। আর তিনি বললেন, আমি জানি অনেকে ভাবে এটাকে উৎসাহ দেওয়া হয়নি, এটা মাকরু যখন কেউ দাঁড়িয়ে কোনো কিছু পান করে। তবে আমি দেখেছি আমাদের নবী দাঁড়িয়ে পান করেছেন, এখন আমি যেভাবে পান করছি। যেহেতু নবী মাঝে মধ্যে দাঁড়িয়ে কিছু পান করেছেন, তাই দাঁড়িয়ে পান করার অনুমতি আছে, তবে সেটা হবে মাকরু। তার মানে এটা না করলে ভালো, তবে করলে কোনো শাস্তি নেই। দাঁড়িয়ে পান করতে পারবেন, কারণ নবীও দাঁড়িয়ে পান করেছেন।